আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে দেখাবো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর প্রথম পর্বের বেসিক ইলেকট্রিসিটির পঞ্চম অধ্যায়ের ইলেকট্রিক্যাল সার্কিটের সিরিজ প্যারালালের বৈশিষ্ট্য। তো আমি কথা না বাড়িয়ে পড়াই চলে যাই। আচ্ছা, সার্কিট হচ্ছে সিরিজ প্যারালাল মিক্স, তিন প্রকারের সার্কিট আছে। আমরা সিরিজ সার্কিটের বৈশিষ্ট্যটা দেখবো, সিরিজ প্যারালালের বৈশিষ্ট্যটা দেখবো। সিরিজ সার্কিট হচ্ছে এমন একটি সার্কিট যেটার মধ্যে কারেন্ট চলাচলের একটাই মাত্র পথ থাকে। হ্যাঁ, একটাই মাত্র পথ থাকে। পক্ষান্তরে প্যারালাল সার্কিট বলতে আমরা এটাকে বুঝবো যার মধ্যে কারেন্ট চলাচলের একাধিক পথ থাকবে। যেমন এইখানে যদি আমি একটা সাপ্লাই দিই, এখানে যদি একটা কারেন্ট প্রবাহিত হয়, এখানে যদি দশ এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়, দশ এম্পিয়ার কারেন্ট যদি আমি প্রবাহিত করি, এই দশ এম্পিয়ার কারেন্টটা এখানে এসে এইদিকে কিছু কারেন্ট যাবে, এদিকে কিছু কারেন্ট যাবে, এদিকে কিছু কারেন্ট যাবে। তার মানে কি সিরিজে কারেন্ট সমান। সমান বলতে এদিকে যদি আমি দশ এম্পিয়ার কারেন্ট দিই, এই কারেন্টটা এদিকে আসে, এদিকে আসে, এদিকে আসে, এদিকে আসে, এখানে আবার ফিরে আসবে। তার মানে এই I one, এখানে একটা I one current যাবে না, এটার কারণেও দশ, এটার কারণেও দশ, এখানেও দশ। এই জন্য আমরা কি বলি, IT সমান I one, I one কত দশ হবে, I two দশ হবে, আই থ্রিও দশ হবে। তার মানে কি কারেন্ট সমান। বিপরীতে এখানে প্যারালাল সার্কিটে কি হবে, প্যারালাল সার্কিটে কি এই দশ এম্পিয়ার কারেন্টটা এখানে ভাগ হয়ে যাবে, নিজের মধ্যে ভাগ হয়ে যাবে। তারপরে ভোল্টেজ, সিরিজে কি ভোল্টেজ ভাগ হয়, সিরিজে ভোল্টেজ ভাগ হয়। তার মানে এখানে একটা ভোল্টেজ ড্রপ হবে না। এখানে যদি আমি দুইশো বিশ দুইশো বিশ ভোল্ট দিয়ে থাকি, তাহলে এখানে একটা ভোল্টেজ ড্রপ হবে। এখানে যদি ধরেন একশো হয়, তাহলে এখানে হবে কত ষাট ভোল্ট, এখানে হবে ষাট ভোল্ট ড্রপ হবে, ঠিক আছে। তাহলে ষাট ষাট কত একশো, একশো বিশ, এখানে একশো, তাহলে কত দুশো বিশ ভোল্ট। তার মানে কি বোঝা যাচ্ছে ভোল্টেজ সিরিজে ভোল্টেজ ভাগ হয়। আবার এদিকে প্যারালালে কি, প্যারালালে ভোল্টেজটা কি থাকে, সমান থাকে। হ্যাঁ, প্যারালালে ভোল্টেজ সমান থাকে। কিরকম সমান, এই যে এখানে যদি আমি দুইশো বিশ ভোল্ট দিই, ঠিক আছে, তাহলে বি ওয়ান হয়তো কত হবে দুশো বিশ ভোল্ট হবে, বি টু দুশো বিশ ভোল্ট হবে, বি থ্রিও কত হবে দুইশো বিশ ভোল্ট হবে। আচ্ছা, এখানে দেখি আবার, আবার হচ্ছে রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্সটা কিরকম, এখানে আর ওয়ান, আর ওয়ান যদি আমি কত দিই ফাইভ দিই, আর টু যদি টেন দিই, এটা যদি আর থ্রি যদি কত ফাইভ দিই, তাহলে কত হবে, সবগুলো যোগ হয়ে যেটা হবে সেটাই হবে কি টোটাল রেজিস্ট্যান্স। তাহলে আর ওয়ান কত দিছি আমি ফাইভ দিছি, আর টু কত দিছি টেন দিছি, আর থ্রি কত দিছি ফাইভ দিছি, তাহলে সবগুলো মিলাই কত হয়েছে বিশ ওহম। আর টি সমান কত বিশ ওহম। আর প্যারালালে হচ্ছে হিসাবটা উল্টা। প্যারালালে কিরকম, সবগুলো রেজিস্ট্যান্সের উল্টানো মানের যোগফল মোট রেজিস্ট্যান্সের উল্টানো মানের যোগফলের সমান। এখানে গিয়ে একটু আমাদের একটু ঝামেলা হয়, সেটা হচ্ছে কি আর ওয়ান যদি এখানে দশ হয়, ঠিক আছে? আর টু যদি দশ হয়, এই সবগুলো যদি আমি দশ দশ ধরি, তাহলে আমাদের ইয়া কি বৈশিষ্ট্যটা কি, সবগুলো রেজিস্ট্যান্সের উল্টানো মানের যোগফল। তার মানে কি দশ, এমনিতে যদি দশ হয়, দশ এটার উল্টানো মান কত হবে? দশের নিচে মনে মনে করি একটা ওয়ান আছে, এটা যদি আমি উল্টালে কি কি হবে? ওয়ান বাই টেন হবে না? এই একইভাবে এখানেও একই কথা, one by ten plus one by ten plus one by ten, ঠিক আছে? তাহলে এখানে কত হবে? এগুলোর লসাগু কত? দশ, এখানে কাটাকাটি করো ওয়ান যোগ ওয়ান যোগ ওয়ান, এভাবে হবে না? থ্রি বাই টেন। এখানে কিন্তু শেষ না, আমাদের এখানে প্রথমে কি ছিল, এরকম একটা জিনিস ছিল না, এরকম একটা বিষয় ছিল না, ওয়ান বাই আটটি, হ্যাঁ ওয়ান বাই আটটি। এখন যদি আমি উপরে ওয়ান আছে নিচে আটটি আছে, আমার লাগবে কি আটটির মান। আমি যদি শুধু আটটির মান বের করতে চাই, এটা কি করতে হবে? উল্টায় দিতে হবে। হ্যাঁ, কেন ওয়ান বাই আটটি, আটটি সমান যদি আমি দিই, আটটিটা উপরে চলে গেছে, নিচে মানে নিচে ওয়ান চলে আসছে, নিচে ওয়ান মানে কি ওয়ানের কোনো কি নাই, নিচে ওয়ান থাকলে এটা দেওয়া লাগে না, তাহলে এটা কি হবে দশ ভাগ তিন, ঠিক আছে? তাহলে আমাদের বিষয়টা হবে মনে হয় থ্রি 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 এরকম কিছু। আমি যদি ক্যালকুলেটরের বিষয়টা দেখাই, ক্যালকুলেটর আমরা কি করি প্যারালাল, এই যে দশ, ক্যালকুলেটর হিসাব কি ইনভার্স যোগ দশ ইনভার্স যোগ দশ ইনভার্স যোগ হোল ইনভার্স। এই যে আমি দেখো ওয়ান বাই টেন মানে কিন্তু কি টেন ইনভার্স না, টেন ইনভার্সকে আমরা এভাবে লিখতে পারি না এতটুকু। এই ওয়ান বাই টেন মানে কি টেন ইনভার্স, টেন ইনভার্স, ঠিক আছে, এতটুকু পর্যন্ত ঠিক আছে। কিন্তু এখানে আবার একটা হোল ইনভার্স দেওয়া লাগে, সেটা কোনটা? সেটা হচ্ছে এটা আটটিটা, আটটিটা যখন উল্টা দিই তখন একটা কি ইনভার্স এখানে দেওয়া লাগবে, এই যে হোল ইনভার্স, ঠিক আছে? তাহলে প্যারালালে হিসাবটা হবে এইরকম। অনেক সময় কি এই জায়গায় একটু অনেক সময় কি গন্ডগোল লাগে। আমি যদি ক্যালকুলেটরে দেখাই, এই যে প্রথমে একটা ব্র্যাকেট দিয়ে নিব, দুইটা দিয়ে নিব, সমস্যা নাই। টেন ইনভার্স, এই যে ইনভার্স এখানে আছে, অনেকের ক্যালকুলেটর অনেক রকমের, ঠিক আছে? তারপরে টেন ইনভার্স যোগ টেন ইনভার্স, এই ঠিক আছে, তাহলে three point three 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 ohm হবে আনসার, বুঝতে পারছেন? আচ্ছা, আমি বেসিক ইলেকট্রিক প্রমাণ নিয়ে বেসিক ইলেকট্রিসিটির সবগুলো ভিডিওই দেব, মানে এগুলো দেখলেই আর কোনো সমস্যা থাকবে না, একদম কি সব ক্লিয়ার হয়ে যাবে। এখন আমি দেখব ওই সিরিজ প্যারালালের ম্যাথগুলো দেখব, ঠিক আছে? আমরা সিরিজ প্যারালালটা দেখব। সিরিজে মোট রেজিস্ট্যান্স বের করতে গেলে সবগুলো রেজিস্ট্যান্স যোগ করে দিলে কি সিরিজে মোট রেজিস্ট্যান্স, সিরিজের মোট রেজিস্ট্যান্স বের হয়ে যাবে। ওখানে দেখানোর কিছু নাই। আমি এখন প্যারালালটা দেখাবো। এই যে সবগুলো কিভাবে আছে, প্যারালাল আছে। প্যারালাল থাকলে কি করতে হবে, এই যে বারো প্যারালাল, বারো প্যারালাল, এই যে ছয় প্যারালাল দিয়ে একটা হোল প্যারালাল দিয়ে দিলে হয়ে যাবে। ক্যালকুলেটর যখন আমি উঠাবো তখন একটা কি প্রথম ব্র্যাকেট দিব, বারো দিব, এই যে বারো দিব, তারপর কি দিব, ইনভার্স দিব, যোগ, আবার বারো দিব, ইনভার্স দিব, যোগ, আবার কি দিব, ছয় দিব, ইনভার্স দিব। অতটুকু দিয়ে আমরা যেটা ভুল করি মাঝে মধ্যে সেটা এই হোল ইনভার্সটা দিতে বলে যায়, হোল ইনভার্সটা অবশ্যই দিতে হবে। হ্যাঁ, তাহলে এখন কত হয়, এখানে কত হয়, তিন হয়, তিন ওহম হয়। আরেকটা জিনিস, প্যারালালে যদি দুইটা রেজিস্ট্যান্স যদি একই মানের হয়, এই যে বারো আর বারো কিসে প্যারালাল আছে না, একই একই মানের আছে না, তাহলে এটাকে আমি দুই দিয়ে ভাগ দিব। এই যে বারো আর বারো, বারো আর বারোকে যদি বারো আর বারো এই দুইটা একই মানের না, দুই দিয়ে ভাগ দিলে কত হয়, ছয় হয়। তাহলে এই দুইটা মিলে কত হয়ে গেছে, ছয় হয়ে গেছে। এ দেখো এখানে আবার ছয় ছয় একই মানের না, একই মানের রেজিস্ট্যান্স যদি প্যারালাল থাকে আমি কি করব, ছয় না এই কি কি দেওয়া আছে, দুইটা প্যারালাল একই মানের, তাহলে দুই দিয়ে ভাগ দিব, কত হয়, তিন হয়। ঠিক একইভাবে এখানে যদি আমার কি থাকে, একই মানের রেজিস্টর যদি কি থাকে, তিনটা থাকে, এখানে ধরো এখানে যদি পনেরো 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 থাকে, তাহলে কি করবো আমরা, এই পনেরোকে কি দিয়ে ভাগ দিব, তিন দিয়ে ভাগ দিব, তিন পাঁচা পনেরো। তাহলে এখানে মোট রেজিস্ট্যান্স হবে কত, মোট রেজিস্ট্যান্স হবে কত, পাঁচ। ঠিক আছে, এভাবেও করা যাবে, শর্টকাটে করা যাবে। আচ্ছা, এখন এখন আমরা একটু বড় প্রশ্ন চলে যাই। এই সার্কিটটা তোমাদের বইয়েরই, নতুন বইয়ের উদাহরণ এক, ঠিক আছে। আমি একটু এটা একটু সমাধান করতে পারি কিনা দেখি। হ্যাঁ, এখন একটু এটা হচ্ছে একটা মিক্স সার্কিট। মিক্স সার্কিটে আমরা সবসময় সার্কিটে কি করব, ডান পাশ থেকে শুরু করব। এই সব সার্কিট আমরা সমাধান করার সময় কি করব, ডান পাশ থেকে শুরু করব। ডান পাশ থেকে কি আছে, ছয় আর বারো কিভাবে আছে, প্যারালাল আছে। ছয় আর বারো প্যারালাল করলে কি হয়, তুমি ক্যালকুলেটর দেখলে ইয়া করলে দেখবা, ক্যালকুলেটর উঠাবো কিভাবে, এভাবে, ঠিক আছে। প্যারালাল আছে না, একটা হোল ইনভার্স দিতে হবে। ছয় আর বারো প্যারালাল করলে আমি জানি যে কত হয়, চার হয়। এই দুটো প্যারালাল করলে কত হয়েছে, এই যে চার হয়েছে। এই দুটো মিলে কত হয়েছে, চার হয়েছে না, চারটা বসা দিছি, পাঁচ যেভাবে আছে ওভাবে বসা দিছি, আঠারো আছে আঠারো বসা দিছি, বাকিগুলো একই যেভাবে ছিল ওভাবে বসা দিছি। আচ্ছা, চার আর পাঁচ কিভাবে আছে, সিরিজে আছে। সিরিজে থাকলে কি হবে, যোগ হয়ে যাবে, যোগ হয়ে যাবে, সরাসরি যোগ। চার যোগ পাঁচ কত হয়, নয় হয়েছে, এই যে নয় বসা দিছি। তাহলে এই দুটো মিলে একটা, এটা আর এটা, এতটুকু, ঠিক আছে। এটা আর এটা কিভাবে আছে, এটা আর এটা কিভাবে আছে, প্যারালাল আছে, নয় প্যারালাল যোগ আঠারো, এই যে, ঠিক আছে। তাহলে নয় আর আঠারো প্যারালাল গুলো কত হয়, ছয় হয়, ঠিক আছে। আমি জানি যে ছয় হয়, ছয় বসা দিলাম। আর এখানে কি আছে, একটা চার আছে, চারের সাথে যোগ করে দিলাম, কত হয়েছে, দশ ওহম হয়েছে, ঠিক আছে। আমাদের তাহলে মোট আটটি পাইছি কত, দশ ওহম। এখন এখন আমাদের প্রশ্ন বলছে কি I five বের করতে, I five বলতে এই জায়গার কারেন্টটা বের করতে আমাকে বলছে, ঠিক আছে। এখন আমি কি করবো, মোট আটটি পাইছি, আমাদের কত আছে, মোট ভোল্টেজও দেওয়া আছে। তাহলে আমি জানি যে কি আই সমান সমান কি বি বাই আর, এই যে আই সমান সমান কি বি বাই আর, ঠিক আছে? মোট বি কত? দুইশো, আট থেকে কত পাইছি? দশ। আই সমান বি বাই আর, দুইশোকে একশো দিয়ে ভাগ দিলে কত হয়? দশ এম্পিয়ার। এখন আমার বুঝতে হবে একটু, আমাকে বলছে কি এই কারেন্টটা বের করতে, ঠিক আছে? আমার মোট কারেন্ট কত পাইছি? মোট কারেন্ট কত পাইছি? বিশ এম্পিয়ার। তার মানে এই জায়গার কারেন্ট কত? আমি যদি এই সার্কিটটাতে করি, এই সার্কিটটাতে করি, এটা মডিফাইড সার্কিট একটা, এখানে কারেন্ট কত? বিশ এম্পিয়ার। এই কারেন্টটা একটা এদিকে আসছে আর একটা কারেন্ট এদিকে আসছে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমার বের করতে হবে এই I five, না? কারণ আমি বলছিলাম কারেন্ট যেখানে ভাগ হয় সেখানে কি কারেন্ট ডিভাইডার রুল ইউজ করতে হবে, ঠিক আছে? এটা প্যারালালে কি হয়? কারেন্ট ডিভাইডার রুলই ইউজ হয়। তাহলে এখানকার কারেন্ট কত? বিশ এম্পিয়ার। তাহলে আমি কারেন্ট ডিভাইডার রুল, আমার কারেন্ট ডিভাইডার রুল হচ্ছে কি মোট কারেন্ট, মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখা, বিপরীত শাখা। আমি সংক্ষেপে দেখাচ্ছি, এই বিপরীত শাখাটাই আমি এখানে আবার বসা দিব, এখানে যেটা লিখছি কারেন্ট ডিভাইডার রুল অনেকভাবে করা যায়, কিন্তু আমি দেখাচ্ছি যেভাবে তুমি মনে রাখতে পারবা। এই বিপরীত শাখাটা এখানে বসা দিবা, প্লাস অন্যান্য শাখা, অন্যান্য শাখা, ঠিক আছে? তাহলে কারেন্ট হলেই কারেন্ট ডিভাইডার রুল, এখানে আমি একটা কারেন্ট ডিভাইডার রুল অ্যাপ্লাই করব। তাহলে আমাদের সূত্রের হচ্ছে কি মোট কারেন্ট, মোট কারেন্ট, মোট কারেন্ট কত হবে এখানে? বিশ এম্পিয়ার, এই যে বিশ এম্পিয়ার ইন্টু ইন্টু বিপরীত শাখা। বিপরীত শাখা বলতে কোনটা? যেই শাখার কারেন্ট বের করতেছি ওই শাখার বিপরীত কারেন্ট। এখানে দেখো এই কারেন্ট আমি বের করবো না, এই এটার বিপরীত হচ্ছে কোনটা? অবশ্যই এটা, হ্যাঁ, কারণ কি এখান দিয়ে বিশ এম্পিয়ার কারেন্ট যাচ্ছে, বিশ এম্পিয়ার কারেন্ট এদিক দিয়ে যাচ্ছে, একটা কারেন্ট এদিকে যাচ্ছে আর একটা কারেন্ট এদিকে যাচ্ছে। আমি বের করতেছি কোনটা? এই যে I five, I five এর বিপরীত কারেন্ট কোনটা? একটা এদিকে যাচ্ছে কারেন্ট, একটা এদিকে, অবশ্যই এটা, এটার বিপরীত এটা। মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখা কোনটা? এই যে আঠারো, ঠিক আছে? এই আবার এই কি নিচে কি লিখবো? সরাসরি এই আঠারোটাই নিচে লিখে দিব, প্লাস অন্যান্য শাখা। অন্যান্য শাখা বলতে কি এই, এই পুরোটাই, এই যে এই দুটা কারণ, এটা একটা কারণ, এটা একটা কারণ, এই বিপরীত শাখার কারণ এটা, আর একটা কারণ করছে হচ্ছে কি এটা না, এটা পুরোটা লিখে দিব। ছয় আর প্যারালাল কেউ আছে, প্যারালাল আছে, আর ফাইভ কেউ আছে, সিরিজ আছে এদের সাথে। এই ছয় আর প্যারালাল বারো প্যারালাল করলে কত হয়? চার হয়, চার আর পাঁচে যোগ করলে কত হয়? নয় হয়। এই শাখাটাই আর কি। এই শাখাটা পুরোটা আমি হিসাব করে লিখে দিব। তাহলে হিসাব করলে কত হয়? তেরো দশমিক তিন তিন অ্যাম্পিয়ার।
বেসিক ইলেকট্রিসিটির আর একটা ম্যাথ, এই টাইপের ম্যাথ থেকে অবশ্যই একটা আসে পরীক্ষায়, বড় প্রশ্নের মধ্যে আট নাম্বারের একটা ম্যাথ অবশ্যই একটা সার্কিট থেকে একটা ম্যাথ পাবা, ঠিক আছে। আমি বিগত সালে আসা এরকম একটা ম্যাথই আমি এখানে করছি, দেখি চেষ্টা করব খুব সহজেই যাতে কি আনসার করা যায়, এভাবে বোঝা দিব। আচ্ছা, এখানে দেখো, আমি বারবার বলি এই সার্কিটটা আমরা প্রথমেই কি ডান সাইড থেকে শুরু করবো। এই সার্কিট গুলো আগে সার্কিট মডিফাই করবো আমরা, ঠিক আছে। এখানে দেখো এই কারেন্টটা দেখো, এই এই কারেন্টটা দেখো একদম ডান সাইড থেকে যদি দেখি, এই কারেন্টটা এখানে আসছে, এদিকে একটা বাঁধা আছে, এদিকে একটা বাঁধা আছে। আচ্ছা, কারেন্টের দুইটা নিয়ম তোমরা লিখে রাখবা। একটা হচ্ছে কারেন্ট সবসময় সহজ সরল পথে যায়, আর একটা হচ্ছে কি কারেন্ট যে দিক দিয়ে যাবে ওদিক দিয়ে আর ফিরে আসবে না। এখানে কোন প্রথম যেটা সূত্র বলছি ওটাই মানবে, কারেন্ট সবসময় সহজ সরল পথ দিয়ে যায়। এ দেখো এদিকে একটা বাঁধা, এদিকে একটা বাঁধা, কিন্তু এদিকে কি শর্ট, ঠিক আছে। কারেন্ট কি করবে, এদিক দিয়ে এসে এদিক দিয়ে চলে আসবে, এদিক দিয়ে চলে আসবে। এই দুইটা কি তাহলে, এই দুইটা বাদ যাবে, সরাসরি বাদ, ঠিক আছে। তাহলে এরকম একটা সার্কিট হয়ে গেছে না, আলটিমেটলি কিরকম, এরকম একটা শর্ট পথ, ঠিক আছে। আচ্ছা, এদিক দিয়ে দেখো আমি এই সার্কিটে চলে আসছি, এই এই দুইটা বাদ, এই দুইটা বাদ হয়ে গেছে। বাদ হওয়ার পর দেখো এই কারেন্টটা দেখো, এটা কি কারেন্ট না, এই কারেন্টটা এখানে আসে, এখানে আসে, এখানে আসে, একই কারেন্ট না, তার মানে কি এটা এটা সিরিজে, সিরিজে হলে কি করব, যোগ করে দিব। পাঁচ তিন কত আট, আট লিখলাম, বাকিগুলো যেভাবে আসে ওইভাবে কি রেখে দিলাম। এখানে আরেকটা বিষয় আছে দেখো, এটা এটা কিভাবে আছে দেখলেই বোঝা যায়, বারো আর চার কিভাবে প্যারালাল আছে, প্যারালাল থাকলে কি হবে, বারো প্যারালাল যোগ চার, বারো আর চার প্যারালাল করলে আমি চাইছি কত তিন, তিন বসাই দিলাম। আলটিমেটলি দেখো এখানে এই কারেন্টটা এদিক দিকে আসছে না, এই একটা কারেন্ট এদিক দিয়ে আসছে, এদিক দিয়ে আসছে, আবার কি আসে এদিক দিয়ে, এই এই দুইটা কারেন্ট এক হয়ে গেছে না, একই কারেন্ট, ঠিক আছে। এটা এটা প্যারালাল হয়ে কি হয়েছে, তিন হয়ে গেছে। আচ্ছা এতটুকু, আচ্ছা এতটুকু পর্যন্ত আমরা বুঝলাম তাহলে, হ্যাঁ টু পয়েন্ট ফাইভ যেভাবে ছিল ওইভাবে রেখে দিলাম। তারপরে দেখো এখানে দেখো এই এটার থেকে এই সার্কিটটা কিভাবে আট আট প্যারালাল করলেও কত হয়, আট আট প্যারালাল করলেও কত হয় চার, চার। এদিকে একটা কি আছে তিন আছে, তিন আর চার কিভাবে আছে অবশ্যই সিরিজে, এই যে এই কারেন্টটা এদিকে আসি, একই কারেন্ট না, কারেন্ট বাক হয় না তো, তাহলে তিন আর চারে কত সাত, ঠিক আছে। এখান থেকে এখানে দেখো এই সাতটা হুবহু বসা দিলাম, টু পয়েন্ট ফাইভ যেভাবে আসে ওইভাবে বসে দিলাম, এখানে থাকলো। আচ্ছা এখন দেখো এভাবে পরীক্ষায় এভাবে করলেও হবে। অনেক সময় কি এটা যদি তুমি পুরোটা ক্যালকুলেটরে উঠাও তাহলে ভুল হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? এই জন্য আমি এভাবেই আগাবো, ঠিক আছে? এই দেখো সাত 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 প্যারালাল করলে কত হয়? আমি আগেই বলছিলাম একই মানের দুইটা রেজিস্ট্যান্স যদি প্যারালালে থাকে, যদি দুইটা থাকে দুই দিয়ে ভাগ দিব, একই মানের রেজিস্ট্যান্স যদি তিনটা থাকে তাহলে তিন দিয়ে ভাগ দিব। সাত সাত কিভাবে আছে? প্যারালালে আছে না দুইটা রেজিস্ট্যান্স, তাহলে সাতকে দুই দিয়ে ভাগ দিলে কত হয়? অবশ্যই কি থ্রি পয়েন্ট ফাইভ, ঠিক আছে? এই যে থ্রি পয়েন্ট ফাইভ লিখলাম, সাত সাত প্যারালাল করে থ্রি পয়েন্ট ফাইভ, এই টু পয়েন্ট ফাইভ একটা আছে না, সাত সাত প্যারালাল করছি আর কত হয়ে গেছে? Three point five. এটা এটা কিভাবে আছে? সিরিজে আছে, সিরিজে থাকলে কি করবো? যোগ করে দিব, টু পয়েন্ট ফাইভ আর থ্রি পয়েন্ট ফাইভ কত? ছয়, বাস। এবার আসি আমার প্রশ্ন কি বলছে, প্রশ্ন বলছে কি এইট ওহমের ভিতর দিয়ে প্রবাহিত কারেন্টটা বের করতে, হ্যাঁ I eight বের করতে বলছে। তাহলে আমার আগে কি লাগবে? অবশ্যই মোট কারেন্টটা লাগবে। তাহলে আমার মোট ভোল্টেজ কত? চব্বিশ, মোট রেজিস্ট্যান্স কত? ছয়। তাহলে আই সমান কি? V by R, V by R না, ভি কত? চব্বিশ, আর কত? ছয়, চারশো চব্বিশ, চার অ্যাম্পিয়ার কারেন্ট। আমার বুঝতে হবে এই চার অ্যাম্পিয়ার কারেন্টটা কোন জায়গার কারেন্ট। আমি যদি এই সার্কিটে দেখি চার অ্যাম্পিয়ার কারেন্টটা হচ্ছে কি এই যে এই জায়গার কারেন্ট, এই কারেন্টটা এখানে আসে এখানে আসে এতটুকু পর্যন্ত কত? চার অ্যাম্পিয়ার। এখনো বাক হয় নাই কারেন্টটা, যেখানে বাক হবে সেখানে কি করবো আমরা? কারেন্ট ডিভাইডার রুল ইউজ করব। তাহলে দেখো এখানে আসে এদিকে একটা কারেন্ট গেছে, এদিকে একটা কারেন্ট গেছে, ঠিক আছে? আমার বের করতে হবে কোনটা? এই শাখার কারেন্ট না, এই শাখার কারেন্ট বের করতে গেলে আমার প্রথমে আগে এই শাখার কারেন্টটা বের করতে হবে, বুঝতে পারছেন? আচ্ছা, এখন কারেন্ট যেখানে বাক হয় সেখানে কারেন্ট ডিভাইডার রুল, তাহলে ঠিক আছে। তাহলে এটা কি? তাহলে কারেন্ট ডিভাইডার রুল কি? মোট কারেন্ট, মোট কারেন্ট ইন্টু IT আর কি, total current into opposite opposite branch, এই যে অপোজিট ব্রাঞ্চ আবার লিখে ফেলবো, তারপরে আদার, এরকম না অন্যান্য শাখা। আগের ম্যাথে আমি দেখাইছি বাংলা সূত্রটা লিখে দিয়েছিলাম, ওইভাবেই হবে। তাহলে মোট কারেন্ট, মোট কারেন্ট কত সার্কিটের এখানে মোট কারেন্ট কত? এটার জন্য মোট কারেন্ট কত? এটা অবশ্যই ফোর অ্যাম্পিয়ার। মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখা, বিপরীত শাখা বলতে আমি আবার বলছি খেয়াল করতে হবে বিপরীত শাখা কোনটা। এই যে যেই যে কারেন্টটা বের করতেছি আমি I three বের করতেছি না, I three বিপরীত শাখা কোনটা? এটা অবশ্যই, কারণ এখান থেকে একটা কারেন্ট বেরিয়ে একটা এদিকে গেছে আর একটা এদিকে গেছে, তাহলে এটা বিপরীত কোনটা? অবশ্যই কি এটা মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখা। এই যে বিপরীত শাখাটা আমি আবার এখানে লিখে ফেলবো, ওই যে বইয়ের ইয়ার সাথে মিলাবে না কারেন্ট ডিভাইডার রুলের সাথে, কারণ আমি আর একটু ভিন্ন বোঝার সুবিধার্থে একটু কি করছি ভিন্নভাবে করছি। এই যে অপোজিট শাখাটা লিখবো প্লাস অন্যান্য শাখা, অন্যান্য শাখা বলতে কি বিপরীত শাখা এটা, অন্যান্য শাখা বলতে এই কারেন্টটা, ঠিক আছে? এই এই কারেন্টটা কোথায় কোথায় গেছে সবগুলো রেজিস্ট্যান্স হবে। এই কারেন্টটা দেখে এদিকে আসি, এখানে একটা কারেন্ট গেছে, এখানে একটা কারেন্ট গেছে, এখানে না, তাহলে পুরোটাই হবে। পুরোটাই আমি কত পাইছিলাম এই শাখা পুরোটাই কত পাইছিলাম? সাতের পাশে আর একটা কি, সাতের পাশে আর একটা কি সাত পাইছিলাম না, এখানে এখানে একটা সাত পাইছিলাম। দেখো তিন আর পাশে কত আটটা না, আট, ঠিক আছে, আট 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 প্যারালাল করলে কত? চার, চার আট তিনে কত? এটা একটা, এটা একই কারেন্ট না, সাত। তো এখানে সাতই হয় আলটিমেটলি, এই সাতই হয়, ঠিক আছে। এটা আমি একেবারে লিখে দিলাম, ঠিক আছে। তাহলে আমি কত পাইছি হিসাব করে কত পাইছি? দুই এম্পিয়ার পাইছি। এই দুই এম্পিয়ারটা কোন জায়গার কারেন্ট এখন আমার সেটা বুঝতে হবে। হ্যাঁ, দুই এম্পিয়ারটা হচ্ছে কি এই যে এখানকার কারেন্ট। এটা যদি আমি আবার একটু লিখে দিই তোমাদেরকে, এখানে কত? তিন, এখানে কত? আট, এখানে কত হবে? ওই পাঁচ তিন আটই হবে, ঠিক আছে, পাঁচ তিন আটই হবে, এখানে আট, এখানে আট, এখানে তিন এম্পিয়ার। আচ্ছা ঠিক আছে, I three এখানে হচ্ছে কত ampere current? Two ampere current. এই যে এই এটা হচ্ছে এখানকার কারেন্ট। I three কোনটা? I three current না, তার মানে এইখানকার কারেন্ট। আমাকে বলছে কোনটা? এই যে I eight এর কারেন্ট বের করতে। হ্যাঁ, I eight এর কারেন্ট বের করতে বলছে না? তাহলে দেখো <clears throat> I eight এর কারেন্ট, এখন I eight এর কারেন্ট যদি আমি আবার বের করি এটার জন্য, আমি যদি এগুলো সব বাদ দিয়ে দিই, মনে করো এগুলো নাই, এই যে এটাই, ঠিক আছে। এখানে কত কারেন্ট পাইছিল? I থ্রির কারেন্ট, I three current কত? টু এম্পিয়ার। হ্যাঁ, টু এম্পিয়ার। এই এতটুকু যদি করি আমি টু এম্পিয়ার, এই টু এম্পিয়ার কারেন্টটা এতটুকু পর্যন্ত টু এম্পিয়ার আছে, তারপরে এখানে একটা কারেন্ট গেছে, এদিকে একটা কারেন্ট গেছে, ঠিক আছে। তাহলে আমি ওই আগের সেই রুলস, কারেন্ট ডিভাইডার রুল, মোট কারেন্ট, এটার জন্য মোট কারেন্ট কত হবে? I eight এর জন্য মোট কারেন্ট কত হবে? টু এম্পিয়ার। এই যে two ampere, two ampere into এই কারেন্টটা একটা এদিকে আসতেছে আর একটা কারেন্ট এদিকে যাচ্ছে, এটার বিপরীত কারেন্ট কোনটা? অবশ্যই এটা দিলাম, এই বিপরীত কারেন্টটা লিখলাম প্লাস অন্যান্য, অন্যান্য শাখাটা লিখে ফেললাম, তাহলে কত হয়? ওয়ান এম্পিয়ার। এটাই আনসার, ঠিক আছে। এখানে একটা জিনিস এমনিতেই বোঝা যায়, এই যে এখানে eight ampere, eight ampere, two ampere current না, এই টু এম্পিয়ার কারেন্টটা মনে করো তোমার কাছে কয় টাকা আছে? দুই টাকা আছে, তোমার দুইটা ছোট ভাই আছে এলাকার সেম এজের, ঠিক আছে। তো কি করবা তুমি, তোমার দুই টাকা না মনে করো দুইশো ডলার, তাহলে তুমি কি করবা? একশো ডলার একশো ডলার ভাগ করে দিবা না, কারণ কি তারা দেখতে সেম বা সেম বয়সী। তাহলে I eight I eight, ঠিক আছে, প্যারালালে থাকলে সমান কারেন্ট যাবে, তার মানে কি এই টু এম্পিয়ারের এক এম্পিয়ার কারেন্ট এখানে যাবে আর এক এম্পিয়ার কারেন্ট এ এইটে যাবে, ঠিক আছে। এভাবেও করা যায়, ঠিক আছে। এখানে আহ, এখানে বেসিক ইলেকট্রিসিটি দুই তিনটে ম্যাথেই এভাবে কি কারেন্ট ডিভাইডার রুল লাগবে না, তোমার এমনিতেই বুঝতে পারবা। এখানে যেমন টু এম্পিয়ার কারেন্ট আছে না, এদিকে কি আছে এইট এম্পিয়ার, এইট এম্পিয়ার, তাহলে এখানে বোঝাই যায় এক এম্পিয়ার এখানে এক এম্পিয়ার কারেন্ট যাবে, এখানে এক এম্পিয়ার কারেন্ট যাবে। ঠিক আগের সার্কিটেও দেখো তুমি, এটা কত টু পয়েন্ট ফাইভ, আগের সার্কিটেও দেখো আমি দেখাই, এটা যখন আমি মডিফাই করছিলাম এখানে কত ছিল? থ্রি, এখানে এইট, এখানে পাঁচ তিন কত? আট হয়তো। মানে সার্কিট মডিফাই করার পরে বোঝা যায় যে তোমার এখানে কত কারেন্ট যাবে। এখানে কত? সাত ছিল, এখানে টু পয়েন্ট ফাইভ, এখানে কত? চব্বিশ না? তাহলে পরে কি হয়েছিল, সার্কিটটা আরো মডিফাই করলে কি হয়েছিল দেখো, এটা যদি আমি একটু মডিফাই করি, এইট এইট প্যারালাল গুলো কত? ফোর, ঠিক আছে। এদিকে একটা কত আছে? তিন, তারপরে এদিকে আবার কত? সাত না, ফোর থ্রি। ওই যে একটু ভালো মতো আঁকি আর একটু তোমরা বোঝার মতো ক্লিয়ারলি। এইট এইট প্যারালাল করলে কত? ফোর, ঠিক আছে। এদিকে একটা কত আছে? এইট এইট প্যারালাল করলে ফোর, ঠিক আছে। ফোর আর থ্রিতে কত হয়? সেভেন, হ্যাঁ এদিকে আরেকটা সেভেন, এরকম হয়েছে না বিষয়টা? টু পয়েন্ট ফাইভ এরকম না? তার মানে কত? তুমি মোট কারেন্ট পাইছিলে কত? ফোর এম্পিয়ার না? ফোর এম্পিয়ার না? এখানে কি রেজিস্ট্যান্স গুলা কি একই, একই মানের না? তাহলে ফোর এম্পিয়ার কারেন্টটা এই দুজনের মধ্যে কি সমানভাবে ভাগ হবে? তার মানে কি ফোর ভাগ টু কত? টু এম্পিয়ার। যার কারণে আমি কি এই যে এই এখানকার কারেন্টটা কত পাইছিলাম, এই যে এখানকার কারেন্টটা কত পাইছিলাম? টু এম্পিয়ার পাইছিলাম। আই থ্রির কারেন্টটা, কারণ কি I three সবগুলো মিলে কত হইতে পারে? সেভেন হইতো না? এই যে সেভেন হইতো না, ওই জন্য কি আমি কি, কি পাইলাম? টু এম্পিয়ার কারেন্ট পেলাম, ঠিক আছে। আচ্ছা, এই অধ্যায়ে মানে আসার মতো আর একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে কি আদর্শ সার্কিটের কয়টা উপাদান? একটা আদর্শ মানুষ হইতে গেলেও কি কয়েকটা গুণ লাগে, ঠিক তেমনি একটি আদর্শ সার্কিট হতে গেলেও কি কয়েকটা জিনিস লাগে। সেগুলো হচ্ছে কি, বাসা বাড়ির দিকে এদিকে খেয়াল করলে দেখবা তুমি তোমার বাসা বাড়ির যে বিদ্যুৎ ওটা আসতেছে কোত্থেকে? একটা উৎস থেকে, যার মানে তার সেটা হচ্ছে কি সোর্স, ঠিক আছে, সোর্স। আর দুই নম্বর, দুই নম্বরে দেখবা বাসায় দেখবা যে তোমার কি আছে, একটা ফিউজ আছে, নাহলে একটা কি সার্কিট ব্রেকার আছে, সেটাকে আমরা কি বলবো? Controlling circuit, sorry protective circuit, protective device, protective device. তিন নম্বরে কন্ট্রোলিং ডিভাইস। কন্ট্রোলিং বলতে, কন্ট্রোলিং ডিভাইস বলতে আমরা কি, কি বুঝবো?
কন্ট্রোলিং ডিভাইস বলতে সুইচকেই বুঝবো। আরেকটা জিনিস হচ্ছে কি লোড। লোড বলতে কি পাখা, ফ্যান, হিটার, যাই হোক যেটা যেটা তুমি চালাবে সেটাই কি তোমার লোড। আরেকটা জিনিস হচ্ছে কি কন্ডাক্টর, ঠিক আছে? কন্ডাক্টর বলতে কি তারই। পরীক্ষায় এগুলো এই বিষয়গুলো হুবহু আসার কথা, ঠিক আছে? বেসিক ইলেকট্রিসিটিতে এক থেকে পাঁচ যা আসে, এক থেকে পাঁচ অধ্যায়ের ভিতরে আসে। আমি চেষ্টা করবো পরীক্ষায় যেগুলো আসে, যে বিষয়গুলো আসে ওইগুলো দেখানোর, এবং কি ওইখানে স্টুডেন্টরা ম্যাক্সিমাম টাইম যে বিষয়গুলো ভুল করে ভুল করে ওগুলো কি ক্লিয়ার করা। আচ্ছা, এই হচ্ছে আদর্শ সার্কিট। এগুলো তুমি চারপাশে খেয়াল করলে, তোমাদের তোমার বাসায় খেয়াল করলে কি কি আছে নাই, কিভাবে লাইট জ্বলতেছে, এগুলো খেয়াল করলে তুমি এই জিনিসটা পারবা। আর কারেন্ট ডিভাইডার রুল এটা একদিনে হয় না, দুই দিন তিন দিন প্র্যাকটিস করলে হয়ে যাবে। আগে চেষ্টা করবা যাতে কি সার্কিটটা মডিফাই করে নিবা, ঠিক আছে? ঠিক আছে, আল্লাহ হাফেজ।